ভুটানে পাচারের পথে ২৫০ গ্রাম ব্রাউন সুগার সহ চারজনকে গ্রেফতার করল জয়গা থানার পুলিশ। ধৃতদের বুধবার আলিপুরদুয়ার কোর্টে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, চারজন শিলিগুড়ি থেকে ব্রাউন সুগার নিয়ে ছোট্ট গাড়িতে করে জয়গায় প্রবেশ করার সময় জয়গা জিএসটি মোড় এলাকায় পুলিশ এদের আটক করে। সূত্রের খবর, ব্রাউন সুগার ভুটানের পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। ধৃতরা জয়গা ও তার আশেপাশে এলাকার বাসিন্দা। ইতিমধ্যেই পুরো ঘটনা নিয়ে জয়গা থানার পুলিশ তদন্ত করছে। Bureau news, ABN 24x7।
गाड़ी में चढ़ा दिया था ना, फिर उतार।
कनुको माल भन्दा।